আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানাবো মুচমুচে Cholar daler pakoda। এটা আপনারা বৃষ্টির দিনেও খেতে পারেন এবং এই রমজান মাসে আপনারা ইফতারের জন্য ট্রাই করতে পারেন। এটা বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। প্রথমেই ছোলার ডালকে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ব্লেন্ডিং জারে ঢেলে দেব। তারপর একসাথে চার পাঁচটা কাঁচা লঙ্কা দেব। আপনারা আপনাদের যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দিতে পারেন।
আপনাদের যদি তাড়া থাকে তাহলে আধ ঘন্টা গরম জলে ছোলার ডালটিও ভিজিয়ে রাখতে পারেন। তারপর এদিকে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ডিং জারে ব্লেন্ড করে নেব। খুব একটা বেশি ফাইন পেস্ট করব না, একটু গোটা গোটা রাখবো, তাহলে এটি খেতে বেশি ভালো লাগবে। এবার আমরা এটি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমরা এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করব। এই যে দেখুন, ঠিক এরকমভাবে পেস্টটা করবেন। তারপর এটি আমি যে ঢেলে নিলাম। এবার সব রকমের মশলা আমি অ্যাড করব। তো এবার দেখে নিন আমি কি কি অ্যাড করছি। ফার্স্টেই আমি দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং লাস্টে অ্যাড করব পরিমাণ অনুযায়ী নুন। আপনারা যেমন খান ঠিক তেমনটাই দেবেন। তারপর অ্যাড করব কালো জিরে, দেখে নিন। এরপর আমরা এটা খুব ভালোভাবে মেখে নেব। আমাদের পকোড়ার মিক্সচারটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার এটা আমরা ভেজে নেব। পকোড়ার মিক্সচারটা আমাদের রেডি হয়ে গেছে। ওদিকে আমরা তেল গরম করে নেব এবং ওই মিক্সচারটা আমরা তেলে আস্তে আস্তে দেব। এদিকে আমরা তেলটা গরম করে নিচ্ছি। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন পরের ভিডিও দেখার জন্য, আর লাইক করে দেবেন, প্লিজ শেয়ার করে দেবেন। তারপর এদিকে আমরা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমাদের গরম হয়ে এসেছে। আমি আগে হাত দিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক গরম হয়েছে কিনা। তারপর এদিকে পকোড়ার মিক্সচারটা কড়াতে আস্তে আস্তে দিয়ে দিলাম। খুব জোরে তাড়াতাড়ি দেবেন না, হাত পুড়ে যাওয়ার চান্স থাকবে। খুব সাবধানে আস্তে আস্তে দেবেন। আপনারা চাইলে একটু বড় করেও ভাজতে পারেন, ছোট করেও ভাজতে পারেন, কিন্তু আমি একটু ছোট ছোট করেই বানাই যাতে খেতে একটু বেশি ভালো লাগে আর মুচমুচে হয়। তারপর এদিকে সব দিয়ে দিলাম প্রথম ব্যাচটা। তারপর আরও একটা ব্যাচ করব, কিন্তু আমি আপনাদের একটা ব্যাচই দেখিয়েছি, ভিডিওটা শুধু শুধু বড় করে অত যথা লাভ নেই। তো এদিকে আমরা খুব ভালোভাবে দেখুন উল্টে পাল্টে নিচ্ছি দুদিকেই, যাতে ভালোভাবে ডালটা আমাদের সেদ্ধও হয়ে যায়। তারপর এটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ এটা খুব ভালোভাবে ভেজে নেবেন। আর সাবধানে থাকবেন, আবারও বলছি, যাতে হাতে তেল ছিটকে না পড়ে। মোট রেডি আমাদের Cholar daler pakoda। অবশ্যই আপনারা জানাবেন যে কেমন হয়েছে, বাড়িতে অবশ্যই বানাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। এটি আপনারা ধনেপাতা চাটনি অথবা সসের সাথে সার্ভ করতে পারেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye.